শুভ সকাল আমার সব বন্ধুদের। তো তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, তো তোমরাও ভালো থেকো। তো আমি ব্লগটা ঠিক মতন ছাড়তে পারছি না, কারণ বন্ধুরা আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি যে আমি ভিডিও সেটিং করা, এডিটিং করা শিখতে পারিনি এখনও। তাই বন্ধুরা প্লিজ কেউ কিছু মনে করো না। আমি করে রাখছি ভিডিও ঠিকই, কিন্তু যখন যাকে পাই হয়তো তখন তাকে একটু সুযোগ মতন বললে পরে তবে সে ছেড়ে দেয়। আমি নিজে এখনও শিখে উঠতে পারিনি, ওই জন্য প্লিজ প্লিজ কেউ কিছু মনে করো না। তো আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখো মাথায় মেহেন্দি করেছি, যে শ্যাম্পু টাইপের কি মেহেন্দি বলে সেটা দিয়ে দিয়েছি। এখন স্নান, সব বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, এখন স্নানে যাব। তো চলো কটা বাজে, স্নান করার পরে পুজো টুজো দিয়ে তারপর দেখা যাক কি সকালে খাওয়া দাওয়া করা যায় আর রান্না বান্নাও কী করা। আর তো তোমাদের তো কাজকর্ম দেখাতেও পারি না, কী করবো বলো, আমার ক্যামেরা ধরার মতো লোক নেই, তো যে কেউ একটু মোবাইলটা ধরে দেবে আমার ঘরে। তো চলো, আর তো বলেছি যে সবাই রাগ করে আমি কোনো ভিডিও করতে, তো চলো পরে আবার আসছি সুযোগ মতন তোমাদের কাছে। তো বন্ধুরা সারাদিন কি কাজকর্ম কি খাওয়া দাওয়া করলাম তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না, কারণ আমার স্বামী বাড়িতে আছে এই কারণে তুলে। আর আজকে বলেছে একটা মেলায় নিয়ে যাবে, সেখানে নাকি বলে সার্কাস এসছে, সেই সার্কাস দেখাতে নিয়ে যাবে। তো সেই সার্কাসে কিছু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, তোমরা দেখে নিও প্লিজ প্লিজ। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলে যেও না প্লিজ প্লিজ বন্ধুরা। তো চলো রাখি, তবে আমরা সার্কাস মেলায় গিয়ে তারপর তোমাদের কাছে আবার পরে আসছি, তোমরা দেখে নেবে কিন্তু প্লিজ বন্ধুরা, খুব করে বলছি তোমরা দেখো কিন্তু আমার ভিডিওটা একটু।
शुक्रिया दोस्तों आप लोग के प्यार भरी तालियों का।
J-Lo. Ya tú sabes, no hay más nada. Mr. Worldwide. Get on the floor. Get on. Red One.
Let me introduce you to my party people in the club.
I'm loose, loose, and everybody knows I get Off the chain, baby, it's the truth, the truth. I'm like Inception, I play with your brains, so don't sleep or snooze, snooze. I don't play no games, so don't get it confused, no, 'cause you will lose, yeah. Now, pump, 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 pump it up and back it up like a Tonka truck.
If you go hard, you gotta get on the floor. If you're a party freak, then step on the floor. If you're an animal, then tear up the floor.
Mister Vinod Kumar from Mumbai, Maharashtra. Well done. इस साइड को शाम का प्रदर्शन दे रहे थे motor bike jumper Prince Babbu Baba from Delhi. यहाँ सर्कस आपके शहर में केवल कल भर और रहेगा। कल आखिरी और अंतिम दो शो दिखाने के बाद सर्कस आपकी शहर छोड़कर।